মালয়েশিয়ায় কর্মী পাঠানোর জটিলতা কাটছে কবে? নতুন পুরনো বিদেশি কর্মীদের কাজে যোগ দিতে গত বছরের একত্রিশে মে পর্যন্ত সময় বেঁধে দিয়েছিল মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয়। কিন্তু ভিসা পেয়েও বিমানের টিকিট জটিলতায় নির্ধারিত সময়ের মধ্যে মালয়েশিয়া যেতে পারেননি আঠারো হাজার কর্মী। তাদের বারবার আশ্বস্ত করা হলেও কোনো ফল মেলেনি। সবশেষ চৌঠা অক্টোবর মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম কর্মীদের নেয়ার ঘোষণা দিলেও গতি ফেরেনি। টাকা ফেরত দিচ্ছে না প্রতারণায় অভিযুক্ত রিক্রুটিং এজেন্সিগুলো। এই যখন পরিস্থিতি, তখন সংকট নিরসনে গত বুধবার বাইশে জানুয়ারি আন্দোলনে নামেন ভুক্তভোগীরা। প্রশ্ন উঠেছে, মালয়েশিয়া যেতে বাধা কোথায়? কেনই বা এত সময় লাগছে? Refugee and Migratory Movement Research Unit রামুরুর chairman Taslim Siddiqui বলেন, মালয়েশিয়া সরকারের আন্তরিকতা থাকলেও দুদেশের শক্তিশালী সিন্ডিকেটে আটকে রয়েছে কর্মী নেয়ার প্রক্রিয়া। এই সিন্ডিকেট ভাঙতে হবে, না হলে কর্মী পাঠানোর প্রক্রিয়া কঠিন হয়ে পড়বে। যদিও Bangladesh Association of International Recruiting এজেন্সির বায়রা মহাসচিব আলী হায়দার চৌধুরীর দাবি, সিন্ডিকেটের অভিযোগ ভিত্তিহীন। কে কী করল এটা যেহেতু আমাদের সামনে দৃশ্যমান নয়, সে বিষয় নিয়ে আলোচনার করার সুযোগ নাই। সংকট নিরসনে দুই সরকারকে আরও জোরালো ভূমিকা নেয়ার আহ্বান জানিয়েছেন তারা। কর্মী পাঠাতে বাংলাদেশ প্রস্তুত জানিয়ে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব রুহুল আমিন জানান, মালয়েশিয়ায় মন্ত্রী পর্যায়ে সিদ্ধান্তের জটিলতায় গোটা প্রক্রিয়া ঝুলে রয়েছে। এখন সবকিছু নির্ভর করছে মালয়েশিয়ার ওপর। তারা যদি বলে পনেরো দিনের মধ্যে লোক নেবে, তাহলে আমরাও পনেরো দিনের মধ্যে পাঠাবো।